আশীর্বাদ। পুত্র মোর জন্ম নিয়েছে 6 মাস আগে, তার সাথে এখন আমার কথা বলা লাগে। তার কথা আমি বুঝি না, আমার কথা সে, তবুও মোদের কথা বলা চালাতে হয় যে। সে থাকে আমেরিকায়, আমি বাংলাদেশে, জানি না কবে আমি পাবো কাছে পাশে। শরীর আমার চলে না যে বয়সের ভারে, ভাগ্যে মোর আছে কি দেখে যাব তারে। আমি একদা বিদেশ যাই 13 মাসের তরে, সন্তানদের ছবি দেখে ফিরে আসি পরে। ওদের ছবি দেখে আমি পাগলপারা হয়ে ফিরতে বাধ্য হই এই অবুঝ মন লয়ে। দুধের স্বাদ ঘোলে মেটাই ভিডিওতে দেখি, অশ্রুভরা নয়ন নিয়ে আর এই লেখা লিখি। সবার কাছে পুত্রের জন্য চাই আশীর্বাদ, সবাই ভালো থাকুক, সবার পূর্ণ হোক সাধ। স্ত্রী আমার মারা গেল, এখন আমি একা, ছেলেদের সন্তানাদি হলো না তারও দেখা। আমার ভাগ্যে কি আছে নিয়তি তা জানে, আমিও এখন তাকিয়ে ওই নিয়তির পানে।